ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সেই বিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল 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 শীর্ণ শরীরে কাপড় কাপড় না না ফাটা পায়ে জুতা পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র বৃদ্ধের কালে বসা বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকা দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হলো ইয়ামলা তারা হলো অয়ুন ও চোখে দেখা যায় না তারা